আগরতলার ইউডি ভবনের ছাদে অবস্থিত হ্যাপিয়েস্ট আওয়ার রেস্তোরাঁ কাম বারের লাইসেন্স বাতিল করল পশ্চিম ত্রিপুরার জেলা প্রশাসন। আবগারি কালেক্টর ডক্টর বিশাল কুমার জানান, লাইসেন্সধারী গৌতম দেবনাথ বারবার আবগারি আইনের শর্ত ভঙ্গ করেছেন। অনুমতি ছাড়া রাত এগারোটার পর মদ পরিবেশন, ডিজে ও নৃত্যানুষ্ঠান চালানো এবং কর্মীদের তালিকা জমা না দেওয়ায় এই পদক্ষেপ নেওয়া হয়েছে।
আগরতলার ইউডি ভবনের ছাদে অবস্থিত জনপ্রিয় রেস্তোরাঁ কাম বার হ্যাপিয়েস্ট আওয়ারের লাইসেন্স বাতিল করে পশ্চিম ত্রিপুরা জেলা প্রশাসন শহরের নাইট লাইফে এক গুরুত্বপূর্ণ বার্তা দিল। জেলা আবগারি কালেক্টর ডক্টর বিশাল কুমার এক আদেশে জানান, লাইসেন্সধারী গৌতম দেবনাথ একাধিকবার আবগারি আইন লঙ্ঘন করেছেন। এই সিদ্ধান্তের ফলে রাজ্যের রেস্তোরাঁ ও বার মালিকদের মধ্যে শোরগোল পড়েছে। প্রশাসনের তথ্য অনুযায়ী ছয় সেপ্টেম্বর দু তারিখে রাত এগারোটার পরও হ্যাপিয়েস্ট আওয়ারে মদ পরিবেশন ও পান চলছিল, যা লাইসেন্সের শর্ত বিরোধী। একই সঙ্গে অনুমতি ছাড়া ডিজে ও নৃত্যানুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। এই কর্মকাণ্ড ধীরে ধীরে নাইট ক্লাব সংস্কৃতির আকার নিচ্ছিল বলে অভিযোগ। সিসিটিভি ফুটেজে এসব প্রমাণিত হওয়ার পর প্রশাসন কঠোর পদক্ষেপ নেয়। তাছাড়া বারের কর্মীদের তালিকা জমা না দেওয়া এবং শোকজ নোটিশের উত্তর না দেওয়ায়ও লাইসেন্স বাতিলের অন্যতম কারণ।
यूडी भवन है, उसके ऊपर एक रेस्टोरेंट कम बार का ओपनिंग हुआ था और पहले ही रात में उनके अगेंस्ट में कई कंप्लेंट्स थी, मीडिया में भी कंप्लेंट्स थी और कई स्टेक होल्डर्स ने भी कंप्लेन की। उसके बाद गवर्नमेंट के इंस्ट्रक्शन पे उसमें पूरी इंक्वायरी की गई और इंक्वायरी में पाया गया कि कई लॉज का, कई रूल्स का वायलेशन है और वायलेशन के अगेंस्ट में उनको शोकॉज भी किया गया और शोकॉज का जो रिप्लाई था और कंप्लीट हियरिंग की गई, उसमें पुलिस एडमिनिस्ट्रेशन, सिविल एडमिनिस्ट्रेशन और साथ ही साथ जो उनके संचालक थे, सबका इंक्वायरी की गई। और इंक्वायरी में भी हमने जो वीडियो फुटेज देखी है और जो अरेंजमेंट हमने रूल्स रेगुलेशंस का पूरा डिटेल एनालिसिस करी है, उसमें वायलेशन मिला और उस बेसिस पे डिस्ट्रिक्ट मजिस्ट्रेट के ऑफिस से, माने कि मेरे ऑफिस से, आज जो भी उनको लाइसेंस इशू किया गया था अप्रैल में, उसको बाय तुरंत प्रभाव से कैंसिल कर दिया गया है।
ত্রিপুরা আবগারি আইন উনিশশো সাতাশির ধারা চল্লিশ এক গ অনুযায়ী অবিলম্বে লাইসেন্স বাতিল করা হয়েছে। প্রশাসনের নির্দেশ অনুযায়ী লাইসেন্স নথি, মদের মজুদ রেকর্ড ও সিসিটিভি ফুটেজের এনভিআর জেলা আবগারি দপ্তরে জমা দিতে হবে। অন্যথায় আবগারি আইন অনুযায়ী মামলা দায়ের সহ কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
এই ঘটনার বিশ্লেষণ করলে দেখা যায়, সাম্প্রতিক সময়ে আগরতলা ও তার আশেপাশে বার ও রেস্তোরাঁগুলিতে নাইট লাইফ সংস্কৃতি বাড়ছে। অনেক ক্ষেত্রেই রাতের বেলায় অনুমতি ছাড়া বিনোদনমূলক অনুষ্ঠান ও মদ পরিবেশনের অভিযোগ উঠে আসছে। প্রশাসনের এই পদক্ষেপ তাই এক প্রকার দৃষ্টান্ত স্থাপন করল। এর ফলে অন্য লাইসেন্সধারীরাও ভবিষ্যতে নিয়ম কানুন মানতে বাধ্য হবেন বলে বিশেষজ্ঞরা মনে করছেন। একই সঙ্গে এই সিদ্ধান্ত শহরের বিনোদনপ্রিয় নাগরিকদের মধ্যেও আলোড়ন তুলেছে। কেউ কেউ বলছেন, শহরের তরুণ প্রজন্মের বিনোদনের ক্ষেত্র সংকুচিত হবে। আবার অনেকে মনে করছেন, নিয়ম শৃঙ্খলা বজায় রাখা এবং অবৈধ কর্মকাণ্ড ঠেকাতে এই পদক্ষেপ প্রয়োজনীয়। প্রশাসনের নজরদারি বাড়লে আগামী দিনে নাইট লাইফে আরও স্বচ্ছতা ও নিরাপত্তা আসবে বলে আশা করা হচ্ছে।
এই মুহূর্তে এই বিষয় নিয়ে আমরা বিস্তারিত শুনবো, আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের এই ফোনিং এ দেবাশিস দেব। দেবাদা, আপনার কাছ থেকে আমরা একটু জানতে চাইবো যে খবরটা আমরা দেখছিলাম যে হ্যাপিয়েস্ট আওয়ার নিয়ে চারিদিকে একটা শোরগোল পড়ে গিয়েছিল এবং ইতিমধ্যেই আমরা জানতে পারলাম রাজ্যের D M and collector doctor Bishal Kumar এই লাইসেন্সটা বাদ করার বিষয়ে উনি অনেকগুলো মন্তব্য তুলে ধরেছেন এবং অনেকগুলো কারণও দর্শিয়েছেন। এই বিষয়ে আপডেট খবর কি রইল আপনার কাছ থেকে একটু শুনবো।
দেখো, এই হ্যাপিয়েস্ট আওয়ার নিয়ে এ যাবৎকালে মানে প্রচুর বিতর্ক হয়েছে এবং শেষ পর্যন্ত আমরা যেটা দেখলাম যে এটার যিনি মালিক engineer Oval engineer private limited C M D Gautam দেবনাথের নামে কিন্তু ইস্যু করা হয়েছে।
হুম
এখানে স্পষ্টভাবে রাজ্য সরকারের তরফে বলা হয়েছে যে ইনি ত্রিপুরা আবগারি আইন যেটা থাকে, যে লাইসেন্সের যে শর্ত, সেটা বারবার লঙ্ঘন করেছেন।
আচ্ছা
এবং বেশ কয়েকটা পয়েন্ট কিন্তু এখানে ছিল যে এর মধ্যে
আচ্ছা, মানে লাইসেন্সটা দেবাদা তোমার কাছ থেকে আমরা একটু জানবো যে লাইসেন্সটা দেওয়ার আগে কিছু নিয়ম ছিল।
হুম
আচ্ছা, সেই নিয়মগুলি একটু যদি আমাদের বলো।
নিয়ম ছিল যেটা যেটা লিগেল পদ্ধতিতে যেটা মানে এটা পাওয়া দরকার, সেটা কিন্তু উনি মানে ইয়ে করেননি, অনুকরণ করেননি। যেমন নাইট ক্লাবের যে সংস্কৃতি, এটা কিন্তু ছিল না, কিন্তু সেখানে সিসিটিভি যেটা বেরিয়ে এসেছে যে নাইট ক্লাবের মতো একটা পরিবেশ তারা কিন্তু তৈরি করেছিল।
আচ্ছা।
এবং মদ পরিবেশনের মদ পরিবেশনের একটা বিষয় ছিল যে লাইসেন্স অনুযায়ী সেটা কিন্তু একটা টাইমের মধ্যে দিতে হয়, রাত এগারোটা থেকে সকাল এগারোটা থেকে রাত এগারোটা পর্যন্ত। কিন্তু এখানে ছয় সেপ্টেম্বর যে ঘটনাটা ঘটলো, রাত এগারোটার পরেও কিন্তু মদ পরিবেশন করা হয়েছে।
আচ্ছা,
তারপর তারপর যে বিষয়টা আরো যেটা অর্ডারে যেটা বেরিয়েছে সেটা হলো বার কর্তৃপক্ষ পুলিশ প্রশাসনের অনুমতি ছাড়াই কিন্তু এরা ডিজে ও নাচের আসর আয়োজন করেছিল।
হুম
তো এই যে বিষয় আরো আছে, এবং কর্মচারীদের তালিকা জমা না দেওয়া, মানে একটা বার লাইসেন্স পেতে হবে, সেই জায়গার মধ্যে তারা কিন্তু কোনো ধরনের নিয়ম কানুন মানেননি এবং সেই ব্যাপারটা একটা এখানে নিশ্চয়ই একটা গ্রুপ আছে যারা লাইসেন্সটা প্রোভাইড করেছে, এখন সেই বিষয়টি নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে।
মানে একটা অস্বচ্ছ পরিবেশ।
আরো আরো গুরুতর অভিযোগ উঠেছে এই যিনি এটা মালিক, শোকজে কিন্তু নোটিশের শোকজ দুবার শোকজ নোটিশ ওনার কাছে পাঠানো হয়েছিল, হম এবং কিন্তু তিনি নির্দিষ্ট সময়ে লিখিত কোনো উত্তর উনি জমা দেননি। হুম পাশাপাশি লাইসেন্স শর্তের একাধিক লঙ্ঘন, লাইসেন্সটা পেতে গেলে যে সমস্ত শর্তাবলী থাকে এগুলির প্রতি আরোপ করা হয়েছে, বিভিন্ন অবজ্ঞা প্রদর্শন করা হয়েছে।
হুম
তো সরকারি যে সিদ্ধান্ত সেটা হলো ত্রিপুরা আবগারি আইন উনিশশো সাতাশি এর ধারা অনুযায়ী কিন্তু তার লাইসেন্সটা বাতিল, আজকে যেটা হলো লাইসেন্স বাতিল হয়েছে এবং সব ধরনের কার্যক্রম এখানে এই সংস্থার তরফে কিন্তু বন্ধ করা হয়েছে।
হুম
শর্মিষ্ঠা।
হ্যাঁ দেবাদা, আপনার কাছ থেকে আরেকটা বিষয় আমরা স্পষ্ট করে জানতে চাইবো যে পরবর্তী পদক্ষেপ কি হবে রাজ্য সরকারের পক্ষ থেকে বা ডিএমএন কালেক্টরের পক্ষ থেকে? লাইসেন্স তো বাতিল করা হলো, তাহলে কি আর হ্যাপিয়েস্ট আওয়ার যারা জনসমক্ষে যারা দেখছেন যে এটা রয়েছে সেটা কি আর উপভোগ করতে পারছেন না নাকি?
না দেখো, এখানে যেটা রাজ্য সরকার যেটা স্পষ্টভাবে বলে দিয়েছে যে আমরা অর্থমন্ত্রীর কথাও শুনেছি, মুখ্যমন্ত্রীও কিন্তু বিষয়ে কথা বলেছেন। তো বিষয় হলো যেটা নিয়মের মধ্যে থাকবে। এবং এখানে কিন্তু আরেকটা বিষয় দেখো শর্মিষ্ঠা কাজ করেছে, সেটা হচ্ছে সাংস্কৃতিক পরিমণ্ডল।
হুম
আমাদের আগরতলার মধ্যে রবীন্দ্র শতবার্ষিকী ভবনের একেবারে বাঁদিকে যেটা বিল্ডিং, সেই বিল্ডিং নিয়েও কিন্তু কথা আছে, বিল্ডিং এর আইনি অবস্থান নিয়েও কথা আছে।
হুম হুম
সুতরাং এই যে একটা এটা চালু হবার পর যেটা বিশেষ করে বিভিন্ন মিডিয়াতে এবং সামাজিক মাধ্যমে যে বিষয়টা দেখা গেছে, এতে কিন্তু জনমতের একটা তীব্র প্রতিবাদ এবং প্রতিরোধের পরিপ্রেক্ষিত কিন্তু আমরা এখানে দেখেছি এবং যার কারণে এটা এই এরকম নাইট ক্লাব সংস্কৃতি অন্তত এই জায়গায় হওয়া সম্ভব নয়, সেটা আমরা বুঝতে পারি।
হুম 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 হুম
এখন ধারণাও করা হচ্ছে যে এই সমস্ত লাইসেন্স যে দেওয়া হয়েছে, সবচেয়ে বড় প্রশ্ন এখানে কিন্তু আইন লঙ্ঘন করে প্রচুর এখানে কিন্তু কার্যক্রম হয়েছে এই কয়েকটা দিনের মধ্যে। তো এই সমস্ত ডিপার্টমেন্টাল ইনকোয়ারির ব্যাপার আছে, এগুলি কিন্তু দাবি উঠছে।
আচ্ছা,
তো সুতরাং এটা এখানে বন্ধ হচ্ছে সেটা আমরা নিশ্চিতভাবে বলতে পারি, কারণ ইনি এখন কিন্তু ওনার বিরুদ্ধে কিন্তু আইনি কার্যক্রম শুরু হয়েছে।
একদম, ধন্যবাদ। এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি দেবাশিস দেব। আপনারা শুনলেন যে এই রেস্তোরাঁ নিয়ে এতটুকু হইচই হট্টগোল পড়ে গিয়েছে পুরো রাজ্য জুড়ে, এবার কিন্তু সেই হ্যাপিয়েস্ট রেস্তোরাঁ কিন্তু লাইসেন্স বাতিল করা হলো। এখন দেখার বিষয়, একটা অংশ যারা যাওয়ার জন্য উদ্বিগ্ন তারা কি করবে এবং আরেকটা অংশ যারা এটা তীব্র বিরোধিতা করছে তারাও এখন কি দেখবে, সেটাই কিন্তু সময় আপনাদের বলে দেবে।